আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আর একটা ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে ফিরে আসলাম। সবার প্রতি অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমরা গিয়েছিলাম ভূতের বাড়ির রেস্টুরেন্টে। বাচ্চারা যাওয়ার জন্য অনেক বায়না করছিল। রেস্টুরেন্টে যাওয়ার পর থেকে বাচ্চাদের অনেক এক্সাইটমেন্ট ছিল কখন ভূত দেখতে পাবে। ওয়েটারকে বারবার জিজ্ঞেস করছিল ভূত কখন আসবে, ভূত কখন আসবে। আর এদিকে আমি দেখতে পাচ্ছিলাম চারিদিকের অবস্থাটা কেমন। সবাই সবার ফ্যামিলি মেম্বার নিয়ে এসেছে, বাচ্চারা খেলা করছে, খাওয়া দাওয়া করছে। আসলে এটা মনে হয়েছে আমার কাছে যে বাচ্চাদেরই জায়গা, বাচ্চারা অনেক মজা পাবে এমন একটা জায়গা। আমরা যে খাবারগুলো অর্ডার করেছিলাম সব খাবারগুলোই বেশ মজা ছিল এবং কি বাচ্চারা খুব মজা করে খাচ্ছিল। তার মধ্যে যে চিংড়ির আইটেমটা ছিল সেটা সবাই খুব পছন্দ করেছে। আমার ছোট মেয়ে তো সে খুব মজা করছে আর খাচ্ছে আর বলছে যে কখন ভূত আসবে, ভূত ভূত করে একদম শেষ। এর মধ্যে আমরা দেখতে পেলাম যে আস্তে আস্তে রেস্টুরেন্টের সব লাইটগুলো অফ হয়ে যাচ্ছে। আমি তো ভেবেছি মেয়ে ভয় পাচ্ছে, ও তো যে ভাব করছিল।
সবার আগে যদি আমার
এই
আজকে ব্লগের একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।